Friends, finally Indian government Indigo এয়ারলাইন্সের বিরুদ্ধে চরম ব্যবস্থা নিল। আজকের এই ভিডিওতে আমরা জানব যে Indigo এয়ারলাইন্সের বিরুদ্ধে ইন্ডিয়ান গভর্নমেন্ট কী চরম ব্যবস্থা নিয়েছে, যার ফলে ভবিষ্যতে Indigo এয়ারলাইন্স এই ধরনের অপরাধ, এই ধরনের সাবোটেজ করার কথা কোনোদিন ভাববে না। তোমরা জানো যে Indigo এয়ারলাইন্সের 3-4 দিন ধরে লাস্ট প্রায় হাজারের ওপরে ফ্লাইট ক্যান্সেল ছিল। এর কারণ হিসাবে তারা বলছিল টেকনিক্যাল কারণ, ফগ, কুয়াশা, স্টাফ শর্টেজ। এর ফলে প্রায় 5 লক্ষ প্যাসেঞ্জারের ক্ষতি হয়েছে। কারুর ইম্পর্টেন্ট মিটিং ছিল, কারুর অ্যাসাইনমেন্ট ছিল, কারুর ইন্টারভিউ ছিল, কারুর ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তারা কিন্তু অ্যাটেন্ড করতে পারেনি। রিসেন্টলি একটি অডিও এসছে, সেখানে একজন হুইসেল ব্লোয়ার পাইলট বলছে তারা রেডি ছিল ফ্লাইট চালানোর জন্য, ইচ্ছা করে তাদেরকে ফ্লাইট ওড়াতে দেয়নি Indigo সংস্থা। কেন দেয়নি? কারণ ডিজিসিএর একটি নতুন রুলস সার্কুলেট হয়েছে, সেই নিয়ম অনুযায়ী পাইলটদের উইকলি, সপ্তাহে আগে যেখানে 36 ঘন্টা তাদের রেস্ট দেওয়া হতো, সেটাকে বাড়িয়ে 48 ঘন্টা করা হয়েছে নতুন রুলসে। এবং ফ্লাইটে নাইটে যে ফ্লাইট নামতো, প্রথমে যেটা 6টা নামতে পারতো, এখন সেটাকে দুটো লিমিট করা হয়েছে। এর ফলে Indigo এয়ারলাইন্সের প্রচুর পাইলটকে নিতে হতো, এর ফলে তাদের খরচা বাড়তো। সেজন্য সেই চ্যালেঞ্জটা তারা গ্রহণ করেনি, তারা গভর্নমেন্টকে চ্যালেঞ্জ দিতে গিয়েছিল। তারা যেহেতু 60% ভারতের আকাশ দখল করে আছে, 60% তাদের ফ্লাইট যেহেতু দখল করে আছে, সেজন্য মনে করলো they are the boss of Indian sky, তারাই বস, তাদের ওপরে কেউ নেই। Who is the government? তাদের কোনো রুলস তারা মানবে না। অর্থাৎ তারা প্ল্যান করে ফ্লাইট ক্যান্সেল করতে লাগলো এবং যাতে গভর্নমেন্ট নড়ে চড়ে বসে, প্যাসেঞ্জাররা হই হুল্লোড় করে, প্যাসেঞ্জাররা যখনই সাফার করবে তখনই কিন্তু গভর্নমেন্ট নড়ে চড়ে বসবে এবং তাদের যে রুলস সার্কুলেট করেছে তারা, সেই রুলসটাতে কিন্তু তারা উইথড্রল করে নেবে এবং যার সুফল কিন্তু পাবে Indigo এয়ারলাইন্সের যারা কর্ণধার তারা।
ক্ষতিগ্রস্ত কারা হবে? প্যাসেঞ্জাররা হবে। কারণ তারা গভর্নমেন্ট যে যাত্রী সুরক্ষার জন্য নতুন রুলস আনছিল সেটা আর মানতে হবে না। এই সিস্টেমটা, এই ষড়যন্ত্রটা গভর্নমেন্ট বুঝতে পেরেছে যে indigo এটা ইচ্ছা করে করেছে গভর্নমেন্টকে স্যাবোটেজ করার জন্য, গভর্নমেন্টের যে রুলস, যে নিয়ম গভর্নমেন্ট করেছে তাকে রোল ব্যাক করানোর জন্য। এটা একটা ব্ল্যাকমেল বলে। সেই জন্য গভর্নমেন্ট 5% flight operation curtail করেছে। আগামী শীতকালে indigo যে প্লেন ওড়াবে তাতে তার স্লটটা 5% কমিয়ে দিয়েছে গভর্নমেন্ট। অর্থাৎ এর ফলে indigo আগে যেখানে সাপোজ 200টা ফ্লাইট চালাতো, সেখানে প্রায় 100টা ফ্লাইট কম চালাতে পারবে, যার ফলে ইন্ডিগোর ইনকামও কম হবে এবং indigo একটি উপযুক্ত শাস্তির সম্মুখীন হয়েছে এবং এই শাস্তির ফলে যদি তাদের শিক্ষা না হয় ভবিষ্যতে কিন্তু তাদের বিরুদ্ধে আরও বড় অ্যাকশন আসবে। সো বন্ধুরা, এই যে 5% ফ্লাইট ক্যান্সেল করেছে গভর্নমেন্ট operation, এই 5%টা অন্যান্য যারা প্লেয়ার আছে, এয়ার এশিয়া, ভিস্তারা, আকাশ, তাদেরকে সেই স্লটটা দেওয়া হয়েছে। অর্থাৎ যে স্লট 5%-এর স্লট indigo airlines থেকে কেড়ে নেওয়া হলো, সেই স্লটটা তার যে রাইভাল এয়ারলাইন্স কোম্পানি আছে তাদেরকে গভর্নমেন্ট দিয়ে দিয়েছে এবং এর ফলে কিন্তু ইন্ডিগোর একটা ইম্প্যাক্ট পড়বে তার রেভিনিউয়ের ওপরে এবং এটা কিন্তু একটা চরম শিক্ষা পাবে indigo airlines এবং ভবিষ্যতে তারা গভর্নমেন্টের যে কোনো রুলস মানতে বাধ্য থাকবে এবং যাত্রী সুরক্ষার সঙ্গে কোনো ধরনের আপোষ তারা করবে না, এটাই গভর্নমেন্ট মনে করছে। সো আপনারা কমেন্ট করতে পারেন যে এই শাস্তি কি যথেষ্ট নাকি এর থেকেও বেশি শাস্তি ইন্ডিগোকে দেওয়া উচিত ছিল গভর্নমেন্টের। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.